বাংলার হাজার হাজার মানুষ শাহবাগে অবস্থান করেছিল, যার নতুন নাম ওসমান চত্বর, সেখানে অবস্থান করেছিল। দিনভর শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই অবস্থান করেছিল শুধুমাত্র একটি ইনসাফের দাবিতে। সেই ইনসাফ আপনারা এখনো পর্যন্ত কেন করতে পারছেন না? কেন তাকে গ্রেপ্তার করতে, তাকে শাস্তি দিতে এত সময় লেগে যাচ্ছে? কেন আমাদেরকে বারবার প্রতিবাদ করতে হচ্ছে? কেন আমাদের সভা সমাবেশ করে আপনাদের কাছে এই দাবি আদায় করতে হচ্ছে? আপনাদের এই নীরবতা বাংলাদেশের বিচারহীনতাকেই প্রমাণ করছে। আপনাদের এই নীরবতা শহীদ ওসমান হাদির রক্তকে মূল্যহীন করে দিচ্ছে। আপনাদের এই বিচারহীনতা প্রমাণ করছে হাদি ও বাংলার কোটি কোটি মানুষের চোখের পানির কোনো মূল্য নেই, বরঞ্চ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তারাই বেশি মূল্যবান। আপনারা এই হত্যার হোতা, হত্যার পরিকল্পনাকারী, অর্থদানকারী কাউকেই আমাদের সামনে এখনো পর্যন্ত আনতে পারেননি। আমরা এখান থেকে আপনাদের কাছে দাবি জানাতে চাই, এই হত্যার সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে। অব্যাহতভাবে নারীদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে এবং আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি শুধুমাত্র কোনো সাধারণ জনগোষ্ঠী নয়, বরঞ্চ একটি বিশেষ দলের নেতারাও এই ধরনের মন্তব্যের সাথে জড়িত হয়ে গিয়েছে। স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই ধরনের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে দেখতে পাচ্ছি যারা ছাত্র সংসদকে কেন্দ্র করে সামনে এসেছে প্রত্যেককে নিয়ে কিভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে, কুরুচিপূর্ণ ছবি, ভিডিও, ফেক ভিডিও কিভাবে ছড়ানো হয়েছে, যা আমাদের নারীদের মানসিক বিপর্যয়ের কারণ। আমরা দেখতে পাই বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে বলা হয় নারীরা কেন নেতৃত্বের স্থানে নেই, নারীরা কেন এগিয়ে আসছে না। নারীদের এগিয়ে আসা নিয়ে অনেক ধরনের কথা, গবেষণা আমরা শুনতে পাই, কিন্তু যখনই একজন নারী প্রতিনিধি, যখনই একজন নারী নেতৃত্বকে সম্মিলিতভাবে কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হতে হয়, নানা ধরনের আক্রমণের শিকার হতে হয়, আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেন না? তাহলে আপনাদের এই ধরনের আচরণই কি নারীদের সামনে এগিয়ে যাওয়ার পেছনে বড় বাধা নয়? এবং আপনাদের মুখে যখন নারী অধিকারের বুলি আমাদের শুনতে হয় তখন সেটা বেশ হাস্যকরী শোনায়। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সুস্পষ্টভাবে বলতে চাই, নারীর পোশাক নিয়ে কোনো ধরনের অপমান তাকে করা যাবে না, নারীর ধর্মীয় বিশ্বাসে আঘাত হানা যাবে না, নারীর পোশাকের স্বাধীনতায় বাধা দেয়া যাবে না। হিজাবি নেকাবি যারা আছে তাদেরকে কোনো ধরনের অপমান করা যাবে না। হিজাব নিকাব শুধুমাত্র একখণ্ড পোশাকই নয়, ধর্মীয় অনুভূতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখন হিজাব নিকাব নিয়ে কটূক্তি করা হয় তখন আমাদের ধর্মীয় অনুভূতিতে তা তীব্রভাবে আঘাত হানে। ধর্মীয় অনুভূতিতে যেভাবে আঘাত করা হচ্ছে, এর প্রকাশ্য শাস্তি ইন্টারিমকে নিশ্চিত করতে হবে এবং সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনের কাছে আহ্বান করতে চাই, আপনাদের শিক্ষার্থীরা যখন এই ধরনের মানহানিকর ঘটনার মুখোমুখি হচ্ছে, আপনারা কেন চুপ করে থাকছেন? আমরা ইন্টারিমের কাছে যে দাবিগুলো জানাচ্ছি, অবশ্যই শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের বিচারের সুস্পষ্ট রোডম্যাপ বাংলার জনগণের সামনে প্রকাশ করতে হবে, খুনির প্রকাশ্য শাস্তি নিশ্চিত করতে হবে এবং খুনের সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে চিহ্নিত করে প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা ইন্টারিমের কাছে প্রশ্ন করতে চাই, খুনি শনাক্ত হয়ে গিয়েছে, খুনি আমাদের সামনে এসেছে, কিন্তু তাকে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা ইন্টারিমকে বলতে চাই, খুনি যদি প্রকৃতপক্ষেই দেশের বাহিরে থাকে, তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে নিয়ে আসা হোক, তাকে প্রকাশ্যে শাস্তি দেয়া হোক। অর্থ কে দিয়েছে আমাদের সামনে তা স্পষ্ট করে প্রকাশ করতে হবে। আমাদের সামনে পুরো বিচারের রোডম্যাপ স্পষ্ট করে সামনে নিয়ে আসতে হবে। এবং আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা আজ পর্যন্ত বিচারের সুদৃশ্য কোনো বিষয় আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি। আপনারা আসলে কি করছেন এই বিচার কার্যক্রম নিয়ে? আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের আহ্বানে।